রংপুরের শ্বশুর কর্তৃক ছেলের বউকে ধর্ষণ ও যৌন হয়রানির পরবর্তীতে গৃহবধূর মৃত্যুর ঘটনায় সোহান নামে একজনকে আটক করেছে পুলিশ। আটক সোহান নিহত ওই গৃহবধূর স্বামী। তাকে পঞ্চগড় জেলার সদর থানায় মিলগেট এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার দুপুরে এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন Rangpur metropolitan police D C crime Tofail Ahmed. সংবাদ সম্মেলন ও মামলা সূত্র থেকে জানা গেছে, সাড়ে তিন বছর পূর্বে বদরগঞ্জ থানায় নাটারাম এলাকায় মেনাজুল হকের মেয়ে মিতু আক্তারের সঙ্গে রংপুর মেট্রোপলিটন কোতোয়ালি থানার বালাপাড়া গ্রামের রাজা মিয়ার ছেলে সোহান মিয়ার সঙ্গে বিয়ে হয়। সংসার জীবনে দশ মাসের ছেলে সন্তান রয়েছে তাদের। সংসার জীবনে ছেলের বউ মিতু আক্তারের ওপর শ্বশুর রাজা মিয়ার কুনজর পড়ে। বাড়িতে একা পেলেই শ্বশুর রাজা মিয়া ছেলের বউ মিতু আক্তারকে যৌন নিপীড়ন সহ ধর্ষণ করত। শ্বশুরের লালসার শিকার ভুক্তভোগী মিতু তার স্বামী সোহান সহ পরিবারের অন্যদের জানালেও তারা কোনো প্রতিকার করেননি। উল্টো ওই ঘটনার কথা কাউকে না বলার জন্য হত্যাসহ বিভিন্ন প্রকার ভয়ভীতি ও হুমকি প্রদান করে। ভুক্তভোগী মিতু আক্তার অতিষ্ঠ হয়ে শ্বশুরের যৌন হয়রানির ঘটনা গোপনে মোবাইল ভিডিও ধারণ করে। সে ভিডিও তারা ভাইয়ের কাছে পাঠিয়ে দেন। এরপরই বিষয়টি জানাজানি হলে গৃহবধূ মিতুর ওপর নির্যাতন বেড়ে যায়। গত উনত্রিশ সেপ্টেম্বর রাত গত উনত্রিশ সেপ্টেম্বর রাত দশটার দিকে ভুক্তভোগীর পরিবারকে মোবাইল ফোনে জানান মিতু গলায় ওড়না পেঁচিয়ে ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। পরে পরিবারের লোকজন এসে দেখে লাশ খাটুলিতে রাখা হয়েছে এবং গলায় ফাঁস দেওয়ার কোনো চিহ্ন নেই। পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেন নিহত গৃহবধূর পরিবার। ঘটনার পর থেকে নিহত মিতু আক্তারের শ্বশুর, স্বামী, শাশুড়ি সহ সকলেই পলাতক রয়েছে।